আপনি কি নতুন সিস্টেমের বা নতুন মডেলের কোট কলার কাটিং ও সেলাই শিখতে চাচ্ছেন? এখানে আমি একটি প্রিন্সেস কাট কোট কলার আপনাকে কাটিং ও সেলাই শেখাবো। পাশে আমি 3.5 ইঞ্চি নিয়েছি, লম্বা এখানে 7.5 ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে সুন্দর করে ভি গলার জন্য একটি মার্জিন করে নিতে হবে। এই মার্জিন অনুযায়ী কিন্তু আমাদেরকে গলাটি ফার্স্ট টাইমে কাটিংটি করে নিতে হবে। এবার সুন্দর করে মাপ দিয়ে আপনাকে গলাটি কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে টুকরো কাপড়টি আমরা সাইডে সরিয়ে রাখবো। এরপরে দেখুন বডির পার্টটি এইভাবে ওপেন করে আমাদেরকে রাখতে হবে। ওকে, এইভাবে ওপেন করে রাখার পরে যেখান থেকে গলাটি কাটিং করেছি এই বরাবর আমাদের ক্রোচ করে একটি মার্জিন টেনে নিতে হবে। এই মার্জিন অনুযায়ী আমরা কি করব, এখন আমরা এখানে কাটিংটি করে নিব। আপনি যদি এই ডিজাইনটি শিখতে চান ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, খুব সহজে আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি। এইভাবে এই বডির পার্টটি আমরা মেপে দেখব, এখানে 17.5 ইঞ্চি আছে। এখানে একটি কাপড় নিয়েছি 17.5 ইঞ্চি এবং পাশে নিয়েছি আমি 4.5 ইঞ্চি। এই কাপড়টিতে কিন্তু আমি ফিউজিং বক্রম বসিয়ে নিয়েছি এবং এরকম নর্মাল একটি কাপড়ের পার্ট নিয়েছি। মোট দুইটি পার্ট আমাদেরকে নিতে হবে। ওকে, এই দুইটি পার্ট এভাবে মিল করে রেখে এখানে আমি ঠিক 4.5 ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিচ্ছি। নেওয়ার পরে এই মার্জিনটি দেখুন এইভাবে আমি আড়াআড়ি করে টেনে নিচ্ছি। এইভাবে মার্জিনটি টেনে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমরা যে কাজটি করব, একেবারে নিচে থেকে এইভাবে রাউন্ড করে এই মার্জিনটির সাথে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। আবারও আমি দেখিয়ে দিচ্ছি, এই মার্জিনটি সুন্দর করে রাউন্ড করে এখানে মিলিয়ে দিতে হবে। প্রিন্সেস কোট কলার এই ডিজাইনটি কিন্তু আপনি যে কোনো কাস্টমারের জামায় তৈরি করে দিতে পারেন। ওকে, আমি যে মার্জিনটি করে নিয়েছি এখন এই মার্জিনটি বরাবর আমাদেরকে সেলাই করে নিতে হবে। তারপরে কিন্তু এখানে আমরা কাটিংটি করে নেব। বডির পার্টটির সাথে কীভাবে সেট করে নিচ্ছি আপনাকে আর 30 সেকেন্ড পরে আমি দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। এরপরে 2 সুত বা হাফ ইঞ্চি কাপড় রেখে এক্সট্রা কাপড়টি আমরা কাটিং করে ফেলে দিব। আমার ভিডিওগুলো যদি আপনাকে ভালো লেগে থাকে, পরবর্তীতে নিয়মিত দেখতে চান, অবশ্যই কিন্তু আমার পেজটিকে আপনাকে ফলো দিয়ে রাখতে হবে। তাহলে আমার ভিডিওগুলো নিয়মিত আপনার কাছে অটোমেটিকলি চলে যাবে। এবং একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন তারাও শিখতে পারে। ওকে, এইভাবে সুন্দর করে এই যে আমাদের কোট কলারের এই প্লেটটি ফার্স্ট টাইমে আমাদেরকে তৈরি করে নিতে হবে। এবার সুন্দর করে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে আমাদেরকে ফিনিশিং করে নিতে হবে। নেওয়ার পরে যে বডির মাপে আমরা এই প্লেটটি কাটিং করে নিয়েছি, এই বডির পার্টটির সাথে আমরা এভাবে সুন্দর করে মিল করে রাখবো। রেখে এখানে কিন্তু এখন আমাদেরকে সেলাই দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। বরাবর 1 ফিট মার্জিন রেখে এই সেলাইটি দিয়ে নিতে হবে। যারা নতুন কাজ শিখতেছে তারা ডিজাইন কাজ করতে অনেক সময় সংকোচ বোধ মনে করে আমি পারবো না। এটা হচ্ছে আপনার ভুল ধারণা। আপনি ট্রাই করুন, আপনি খুব সহজে পারবেন। বোর্ডের যে এখানে আরেকটি পার্ট আছে, তাই না? এখন আমরা এভাবে মিল করে রাখবো, রেখে 1 ফিট মার্জিন রেখে বরাবর এখানে সেলাই দিয়ে আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখুন কত সহজ, আপনি সাহস করে ট্রাই করুন, আপনি খুব সহজে পারবেন। আর যেখানে পারবেন না আপনি কিন্তু সেই বিষয়টি নিয়ে আমাকে কমেন্ট করবেন, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন গলার পট্টিটি আমাদেরকে কাটিং করতে হবে।
এইখানে ফিউজিং বক্রম একটি কাপড়ের উপরে বসিয়ে নিয়েছি। এইভাবে বডির পার্টি আমরা সুন্দর করে মিল করে রাখবো। রেখে এখন কি করতে হবে, এখানে চক দিয়ে আমাদেরকে মার্জিনটি করে নিতে হবে। ওকে, আবারও বলে দিচ্ছি, আপনি দর্জি কাজ বিষয়ে কোনো কিছু যদি জানতে চান, কাপড়ের হিসেবে, বডির মাপ অনুযায়ী শোল্ডারের মাপ, কাঁধের মাপ, যে কোনো বিষয় আপনি অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে কিন্তু আপনার সমস্যাটা আমি বুঝতে পারবো না, পারবো? আপনি যখন কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এইভাবে বডির যে আমরা গলাটি কাটিং করে নিয়েছি বডির মাপ অনুযায়ী, সেই অনুযায়ী এখন গলার পট্টিটি আমাদেরকে কাটিং করে নিতে হবে। এখন বডির পার্টি আমরা সাইডে সরিয়ে রাখবো। তারপরে আমরা কি করব, বাইরের দিকে 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা বক্রম রেখে বাকি বক্রমটিকে এখানে কাটিং করে ফেলে দিতে হবে। ওকে, আমি যে নিয়মে দেখাচ্ছি এই নিয়মে আপনি ট্রাই করবেন, খুব সহজেই কিন্তু ডিজাইনটি আপনি তৈরি করতে পারবেন। বিশেষ করে এই ডিজাইনটি আপনি বড়দের জামায় অ্যাপ্লাই করতে পারেন এবং আমার পেজে নতুন নতুন অনেকগুলো ডিজাইনের ভিডিও দেওয়া আছে, আপনি পেজের ভিতরে যেয়ে সেই ডিজাইনগুলো দেখে নিতে পারেন। এভাবে গলার পট্টিটি সেলাই করে নিতে হবে সাইডটি, এরপরে বডির পার্টির উপরে রাখতে হবে। গলার পট্টিটি এইভাবে বডির পার্টির উপরে রাখতে হবে। 1 ফিট মার্জিন রেখে সম্পূর্ণ অংশটি ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে সেলাইটি দিয়ে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, আপনাকে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো পরবর্তীতে আপনি নিয়মিত দেখতে চান, অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনার দর্জি কাজ বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে আপনি জানাবেন, আমি অবশ্যই আপনাকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এভাবে গলার পট্টিটির উপরে কিন্তু একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই অবস্থায় কিন্তু আমাদের ডিজাইনটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। গলার পট্টিটি এখন আমরা ভিতরের দিকে দিয়ে দিব। দেওয়ার পরেই কিন্তু এখানে আমাদের গলাটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনাকে যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে এবং আপনার কোনো প্রয়োজনীয় ভিডিও থাকলে কমেন্ট করতে পারেন।